দিনাজপুর বীরগঞ্জ আজ ইতিহাস লিখল মরিচা। হাজারো মানুষের ভালোবাসায় একত্রিত হলাম আমরা। তারপর
ইতিহাসের রেকর্ড আছে, মরিচা যতবার মাঠে নামছে, মাঠ গরম করেই ছাড়ছে।
হ্যালো দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আস্তে আস্তে খেলা দেখার জন্য কিন্তু রওনা দিয়ে দিলাম ইতিমধ্যেই। তো বলতে বলতেই আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের সেফটি দেওয়ার জন্য কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু আমাদের সেফটি গার্ড হিসেবে তিনারা রয়েছেন আমাদের সঙ্গে। কারণ এই খেলায় কিন্তু অনেক দর্শকবৃন্দ আমাদের যাচ্ছে আমাদের এই মরিচা মাঠ থেকে কিন্তু এই বীরগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে। সেই খেলাটি অবশ্যই হাই ভোল্টেজ এবং অনেক বড় একটু টুর্নামেন্ট আসর, সেজন্য কিন্তু তার সাথে কিন্তু অ্যাম্বুলেন্সও রাখা হয়েছে যে কোনো সমস্যার সমাধানের জন্য। এবং বলতে বলতেই আমরা বীরগঞ্জে পৌঁছে গেলাম। বীরগঞ্জে আমরা পাইলট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের সামনেই আমরা ইতিমধ্যেই আমরা উপস্থিত হব। তো বলতে বলতেই আমরা পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে কিন্তু পৌঁছে গেলাম এবং মাঠে আমরা সবাই মিলে একত্রে
সোহেল ভাই, সোহেল ভাই, আপনার মরিচা টিমের যত ভ্যান আসবে, যা মোটরসাইকেল, ভ্যান যা আসবে, আপনি চাতালে রাখেন, আমাদের ওখানে লোক আছে, আপনি চাতালে সব রাখেন, সব চাতালে রাখেন, সব।
আমরা মরিচা ফুটবল স্টার এবং কি মরিচা মাঠ থেকে কিন্তু ছুটে এসেছি এই খেলাটি উপভোগ করার জন্য। এবং এই হাই ভোল্টেজ ফুটবল টুর্নামেন্ট, এটি এই জায়গায় যে অনেকগুলো দর্শক রয়েছে, 1000-এরও বেশি দর্শক ছুটে এসেছি খেলাটি উপভোগ করার জন্য এবং আপনাদেরকেও দেখানোর জন্য। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং খেলাটি উপভোগ করতে থাকুন। অনেক সুন্দর একটি খেলা উপভোগ করব দর্শক বন্ধুরা। আজকে যে হাই ভোল্টেজ ফুটবল টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়েছে সেটি কিন্তু বীরগঞ্জ ফুটবল লিগ সলিডারিটি ক্লাব, হাটখোলা, বীরগঞ্জ, দিনাজপুর। এরই পরবর্তীতে আপনারা যে সামনে লাল টি শার্ট পরা ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন তিনি হলেন কিন্তু মরিচা ফুটবল স্টারের টিম মালিক। তিনি কিন্তু বলে দিলেন আমাদের সুন্দরভাবে খেলাটি দেখার জন্য ও উপভোগ করার জন্য। এটা আমাদের গর্ব। বীরগঞ্জ পাইলট মাঠ শুধু একটি মাঠ নয়, এটা আমাদের প্রাণের এক টুকরো। প্রতিদিন এখানে জমে উঠে প্রাণ স্পন্দিত হয় আশা। এই মাঠটি পরিবেশ সত্যিই মনোরম, পরিচ্ছন্ন, সমতল আর খেলাধুলার জন্য একেবারে আদর্শ। দৈর্ঘ্য আর প্রস্থে মাঠে আছে যথাযথ মাপ, আর পাশে রয়েছে দর্শকদের জন্য প্রশস্ত জায়গা। ইতিমধ্যে বহু দর্শক এসে জায়গা দখল করে নিয়েছেন, আরও অনেক দর্শক এখনও আছেন। এই যে শুধু খেলা নয়, উৎসবের আবহ। এই মাঠে পরিধি অনেক বড়, যার ফলে এখানে বারবার আয়োজন হয় বড় বড় খেলা, টুর্নামেন্ট আর নানা ধরনের অনুষ্ঠান। বীরগঞ্জ পাইলট মাঠ শুধু খেলার স্থান নয়, এটা আমাদের পরিচয়, আমাদের গর্ব আর আমাদের ভালোবাসা। আজকে যেহেতু ফাইনাল ম্যাচ, তো সেই ফাইনাল ম্যাচের মূল যে আকর্ষণ পুরস্কার, সেই পুরস্কার কিন্তু আমাদের সামনে দেখানো হচ্ছে এবং মাঠটাকে চতুর্দিক দিয়ে ঘুরে দেখানো হচ্ছে দর্শক। ইতিমধ্যে আমাদের মরিচা ফুটবল স্টার 11 নং মরিচা ইউনিয়ন পরিষদ বীরগঞ্জ দিনাজপুর যে খেলোয়াড়বৃন্দ রয়েছেন তারা কিন্তু আমাদের মাঠে উপস্থিত হচ্ছেন। মাঠে তারা কিন্তু যে ওয়ার্ম আপ সেটি কিন্তু সারার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং আস্তে আস্তে কিন্তু ওয়ার্ম আপটি সুন্দরভাবে সারে নিচ্ছেন। এরই মাঝে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফিফা সিংসংয়ের মধ্য দিয়ে কিন্তু তারা মাঠে প্রবেশ করলেন এবং আস্তে আস্তে আমাদের যে খেলোয়াড়বৃন্দ তারা কিন্তু সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়ার চেষ্টা করতেছেন এবং দাঁড়াইলেন। এবং বলতে বলতেই আমাদের খেলার যে প্রধান অতিথিবৃন্দ তারা কিন্তু মাঠে প্রবেশ করবেন এবং মাঠে প্রবেশ করে খেলাটি কিন্তু উদ্বোধন করবেন। আমরা দেখতেই পাচ্ছি প্রধান অতিথিবৃন্দরা তিনারা কিন্তু আস্তে আস্তে কিন্তু মাঠে প্রবেশ করলেন এবং সুন্দরভাবে খেলাটি উপহার দেওয়ার জন্য দর্শক এবং প্লেয়ারদের বললেন। বলতে বলতেই রেফারির বাঁশি দেওয়ার মাধ্যমেই কিন্তু খেলা চালু হয়ে গেল। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দেই যে আজকে খেলার টাইম প্রথমার্ধে 30 মিনিট, তারপর হাফ টাইম 10 মিনিট, সেকেন্ড টাইমে আবারও 30 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা খেলায় চলবে। প্রথমার্ধে 30 মিনিটের মধ্যে 3 মিনিটের মাথায় কিন্তু আমাদের এই মরিচার ফুটবল স্টারের প্লেয়ার আকাশ টুডু তিনি কিন্তু একটি গোল দিতে সক্ষম হন। তিনি কিন্তু এমন সুন্দর করে গোলটি দিয়েছেন, গোলকিপারকে ডোস এবং কি বোকা বানিয়ে গোল দিয়েছেন। এবং কি পরবর্তীতে 27 মিনিট থাকে, সেই 27 মিনিটের মধ্যে কিন্তু কেউ গোল আদায় করতে সক্ষম হতে পারেন নাই। এবং কি পরবর্তীতে হাফ টাইম হয়, হাফ টাইমের পর আবারও খেলা শুরু হয়। খেলা চলতে থাকে টান টান উত্তেজনার মধ্যে, একের পর এক কাউন্টার অ্যাটাক করতে থাকে দুই দল। তো দুই দল কাউন্টার অ্যাটাকের মাধ্যমে কিন্তু কোনো দল কিন্তু এত সহজে গোল দিতে পারতেছে না। তো তাও কিন্তু পলাশবাড়িও সারে কথা বলতেছে না। এভাবেই খেলা চলতে থাকে। তো চলতে চলতেই শেষ পর্যায়ের কয়েক মিনিট আগে মরিচা ফুটবল স্টার কিন্তু আরেকটি গোল দিয়ে কিন্তু তারা কিন্তু জয়লাভের যে মুখ তারা কিন্তু দেখতে পায়। তারপর যখনই বুঝতে পারলো যে দুই দুইটি গোল হয়ে গেছে, তখন তারা কিন্তু হুতাশ হয়ে পড়লো। এবং কি এটি চিন্তা করতে করতে কয়েক মিনিট পেরিয়ে কিন্তু রেফারির শেষ বাঁশির মাধ্যমে কিন্তু খেলা সমাপ্তি ঘোষণা করলেন প্রধান রেফারি। পলাশবাড়ি 2-0 গোলে হারে গেল আর মরিচা 2 গোল দিয়ে কিন্তু জয়লাভ করলেন। জয়লাভ করার পর মরিচা দর্শকের যে আনন্দ ফুর্তি এবং প্লেয়ারের যে সাম্বা ডান্স সেটি কিন্তু আমরা লক্ষ্য করব ইতিমধ্যেই।
দেখতে পাচ্ছি, মিঠুকে দেখতে পাচ্ছি শরীফ পর্দায়।
উৎসাহ করতে করতেই কিন্তু আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু। তো আমরা জয়লাভ ট্রফিটি কিন্তু এখন হাতে নেব। হাতে নেওয়ার পর আমরা প্রাইজগুলো নেব এবং আতশবাজির মাধ্যমে কিন্তু আরও জমকালো আনন্দ শুরু করলাম।
पुजवा के बुला ले तनी सोनिया के बुला ले, सोनिया के बुला ले, सोनिया के बुला ले।